আছেন যে রাজ্যের ত্রিপুরা ইউনিভার্সিটি বলুন এম ইউনিভার্সিটি বলুন সব ইউনিভার্সিটির আন্ডারে প্রফেসর কিংবা লেকচারের প্রচন্ড শর্টেজ পড়েছে আমরা দেখছি যে আজ আমাদের হায়ার এডুকেশনের শিক্ষা ব্যবস্থা গেস্ট লেকচারের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে অনেকটা নির্ভর হয়ে আছে যার কারণে আমরা এন দাবি জানাচ্ছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব সব কলেজে নেট কোয়ালিফাইড প্রফেসর হায়ার করা হোক কারণ আজকে স্ট্যাপিস্টিক্স জুড়ে আমরা ফলো করি আজ রাজ্যে মূল দুই হাজার একশো প্রফেসর থাকার কথা অথচ পারমানেন্ট অথচ আজ রাজ্যে শুরু মাত্র থ্রি হান্ড্রেড প্রফেসর রয়েছে পারমানেন্ট তো আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা সরকার আজ এমপ্লয়মেন্ট দিতে পারেনি সরকারের চাকরিতে ব্যর্থ যার কারণে আজ আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে কলেজে এবং পুরো একটা শিক্ষা ব্যবস্থাই আজ গ্যাস লেকচারের উপর নির্ভর হয়ে আছে যার কারণে না হচ্ছে শিক্ষা না হচ্ছে যুবকদের এমপ্লয়মেন্ট আমি সৌরভ কুমার সিল সভাপতি প্রদেশ এম এস আমার সঙ্গে উপস্থিত আছেন শিবসাগর সিনহা অর্ঘুমিতা বৈদ্য ও সঞ্জয় পাল আমরা যাবো ডাইরেক্টর অফ ফায়ার এডুকেশনের কাছে